আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে এলে পেয়ে যাচ্ছেন কেক তৈরি এবং ডেকোরেশনের A to Z কালেকশনগুলো রিজনেবল প্রাইসে, পাইকারি মূল্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো দর্শক, যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, লিস্টটাকে কে কোনটা কতটুকু নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং চাইলে কিন্তু সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। শোরুম ভিজিট করতে হলে সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিরকম পাইকারি রেটে থাকবে ভাই?
আজকে পাইকারির চেয়ে পাইকারি ভাই, পাইকারির চেয়ে পাইকারি ভাই, ইম্পোর্টার রেট ভাই।
পাইকারি চেয়েও পাইকারি, ইম্পোর্টার রেট। আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমরা সোনার হরিণ থেকে শুরু করি।
শুরুতে সোনার রিং দেখেন ভাই, এখানে বাজারে এখন বর্তমানে টপিক্যাল নাই, তারপর আমরা টপিক্যাল আনছি।
হুম হুম হুম
যদি মাল এভেলেবেল থাকে 220 টাকা, আর যদি মালটা না থাকে একটু দাম কম বেশি হবে, ডলারের মতন কম বেশি হবে।
এটার কি একটু ডলারের মতো কম বেশি হয়ে এখন আর কি কম বেশি আর কি, কারণ যেহেতু ইনপুটটা কম এজন্য একটু দামটা কম বেশি, যখন যে রেটে থাকবে তখন সেই রেটে দেওয়া হবে, তবে বেশি রাখা হবে না দামটা, গ্যারান্টি তো নাকি?
জি জি হ্যাঁ জি, এই রেটই পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বেশি রাখা হবে না, হ্যাঁ গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি থেকে শুরু করবো?
তারপরে আছে নজেল, এখানে সব ধরনের নজেল আছে ভাই।
নজেল।
এগুলো যা নিবেন 1M 2D 6B যা নিবেন এগুলো 20 টাকা করে পার পিস, মাত্র 20 টাকা অফার প্রাইস।
20 টাকা করে। এই যে আমরা এই নজেলগুলো দেখতেছি 60 টাকা করে, এগুলো কি হয়?
এগুলো 60 টাকা করে বল নজেল, হ্যাঁ এগুলো 60 টাকা করে।
এগুলো দিয়ে বল হবে, ডিজাইন হয়, রাশিয়ান নজেল এগুলো।
এগুলো বল হয়, বিভিন্ন ডিজাইন হয়, গোলাপ হয়, এগুলা গোলাপ, রাশিয়ান গোলাপ হয়, এগুলো 20 টাকা করে পার পিস, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটগুলো 20 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার 24 পিসের একটা নজেল সেট।
আচ্ছা, এই রে দেখেন, মানে সব ধরনের ডিজাইনের আছে এখানে,
এই দেখেন 24 পিসের নজেল সেট, সব ধরনের ডিজাইন আছে। একটা নিলে আর মা বোনের কিচ্ছু লাগবে না, একটা নজেল থেকে সবকিছু হয়ে যাবে, ঠিক আছে?
আর কোনো নজেল কেনার দরকার নেই। ওকে, চমৎকার।
এটার প্রাইস পড়বে 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
এই আছে একটা 25 পিসের নজেল সেট, জি 25 পিসের নজেল সেট, এটার দাম পড়বে মাত্র 220 টাকা।
25 পিসের নজেল সেটও আছে দেখেন।
হ্যাঁ, এই আছে একটা 15 পিসের নজেল সেট, ঠিক আছে?
220 টাকা। ওরে ডেকো নজেল সেট মাত্র 80 টাকা, 15 পিস।
এটার প্রাইস পড়বে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা অফার প্রাইস, ঠিক আছে?
ওকে, চমৎকার কালার,
15 পিস মাত্র 80 টাকা অফার প্রাইস। তারপরে আছে কালার, এখানে 100 গ্রাম করে জেল কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন আপনি, red colour, blue colour, green colour, pink colour, orange colour, purple colour, যে কোনো কালার নিতে পারবেন 80 টাকা করে, মাত্র 80 টাকা করে, ঠিক আছে?
মাত্র 80 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে সুইট বল ইমালশন।
তারপরে আছে আপনার ইমালশন, জি ইমালশন, এগুলো ইমালশন, যে কোনো ইমালশন নিতে পারবেন 80 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে চকলেট সুইট বল যেটা, এগুলো 50 গ্রাম 90 টাকা, 50 গ্রাম 90 টাকা, যে যেটা নেক না, গোল্ডেন আর সিলভার বাদ দিয়া 100 টাকা।
মানে সুইট বল যেটা 50 গ্রাম 90 টাকা, মানে যে যেটা নেক, গোল্ডেন সিলভার বাদ দিয়ে। আচ্ছা, গোল্ডেন সিলভার 100 টাকা আর 90 টাকা করে।
হ্যাঁ, আর এগুলা যা নিবেন 90 টাকা করে। হ্যাঁ, 2 গ্রামের তবে গোল্ডেন সিলভার যেটা নিতে পারবেন 60 টাকা করে অফার প্রাইস, মাত্র 60 টাকা অফার প্রাইস, ঠিক আছে?
ওকে, মাত্র 60 টাকা। আচ্ছা, একদম
টুটি বুটি 60 টাকা, বেকিং সোডা বেকিং পাউডার 60 টাকা করে, 100 গ্রাম 60 টাকা, ঠিক আছে ভাই?
100 গ্রাম 60 টাকা। ওকে, চকলেট মোল।
তারপরে আছে চকলেট মোল, আমাদের কাছে অনেক ধরনের চকলেট মোল আছে, দেখেন হালি হালি ডিজাইন ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ, ভুড়ি ভুড়ি আছে,
হ্যাঁ, তো এখানে আপনি নিতে পারবেন এগুলো মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা করে চকলেট মোল।
জি জি স্যার, 70 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার এই যে বাটার মাখার জন্য, চকলেটটা গলানোর জন্য
তারপরে আছে মিক্সিং কাপ, যে কোনো কাপ নিতে পারবেন, এগুলো 40 টাকা করে। জি জি। তারপরে আছে কুকি কাটার, এগুলা নিতে পারবেন মাত্র 60 টাকা করে। তারপরে মেজারমেন্ট কাপ 30 টাকা করে।
60 টাকা করে।
তারপরে আছে বল সেট, এগুলো 150 টাকা করে।
আচ্ছা, 30 টাকা। আচ্ছা, বল 150 টাকা।
তারপরে স্টিলের চায়না কুকি কাটার, এগুলো 120 টাকা করে, ঠিক আছে?
কুকি কাটার 120 টাকা।
তারপরে এগুলো নিতে পারবেন 80 টাকা করে।
হ্যান্ড মানে গ্লোভস আর কি, ওভেন গ্লোভস।
হ্যাঁ, 80 টাকা করে নিতে পারবেন। চালনি আপনার 120 টাকাতেই শুরু হয়, 20 টাকা করে বাড়বে, 100 টাকাতেই শুরু হয়, 20 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী
হ্যাঁ, অ্যান্ড্রয়েড নিতে পারবেন আপনি এগুলো 50 টাকা করে।
50 টাকা করে।
জি, তারপরে আছে মিক্সিং বোল, আপনি জি ছোট বড় নিতে পারবেন, ছোটটা নিতে পারবেন 80 টাকা, বড়টা নিতে পারবেন 90 টাকা, 90 টাকা।
ওকে, আনব্রেকেবল, বড়টা 90 টাকা। ওকে, ভাইরাল স্কারলেট বিটার 520 টাকা।
তারপরে বাইলার স্কালেট বিটার, এই দেখেন এটা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, করার চাকু, চায়না করার চাকু যেটা।
কেক কাটার জন্য করাত, এগুলো 80 টাকা। হ্যাঁ, চায়না করাত, বাটার নাইফ 90 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার দেখেন ডার্ক চকলেট, হ্যাঁ মার্কো নিতে পারবেন 350 টাকা, ব্লুবেল নিতে পারবেন 540 টাকা করে কেজি।
ডার্ক চকলেট। আচ্ছা আচ্ছা, চকলেট যেগুলো।
হ্যাঁ চকলেট।
ওকে,
তারপর আছে সিলিকনের মোল লাভ শেপ, এগুলো 100 টাকা করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন, হ্যাঁ যে কোনো ডিজাইন 100 টাকা করে নিবেন।
আচ্ছা, সাদা টপার যেগুলোকে বলে। আচ্ছা আচ্ছা
তারপর আছে পাইপিং ব্যাগ 100 পিস 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ice cream mould দেখেন।
Ice cream mould 180 টাকা, 4 পিসেরটা, 3 পিসেরটা 140 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আছে কোকো পাউডার, আল্লাহর রহমতে কেক মালাইতে যা লাগে, কেক মালাইতে যা লাগে সবকিছু আছে আমাদের কাছে।
টুকিটাকি তো সবকিছুই আছে আপনার কাছে দেখেন। হুম, আচ্ছা, কোকো পাউডার।
কোকো পাউডার নিতে পারবেন, ক্যাডবেরি কোকো 125 গ্রাম হালাল কোকো পাউডার লেখা আছে, 125 গ্রাম হালাল কোকো পাউডার, গায়ের রেট আছে 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 100,
আমরা অফার প্রাইস মাত্র 70 টাকা রাখবো, হ্যাঁ মাত্র 70 টাকা করে রাখবো।
মাত্র 70 টাকা। এই যে চায়না কাপগুলো ভাইয়া, এই যে দেখেন ভালো,
তারপর আছে চায়না কাপ, এগুলো 350 টাকা করে পড়বে।
350 টাকা। এই যে গোলাপগুলো 3 টাকা করে per piece.
জি স্যার, এগুলো 3 টাকা করে পার পিস। হ্যাঁ, তারপরে আছে SMC cocoa powder একটা 180 টাকা গায়ের রেট, 150 টাকা রাখবো।
SMV cocoa powder, মালয়েশিয়ান যেটা।
হ্যাঁ, তারপরে আছে 880 টাকা গায়ের রেট, এটা 700 টাকা রাখবো হাফ কেজি, ঠিক আছে।
ওকে ওকে, তারপরে যে স্টিলের স্ক্র্যাপার যারা চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, স্টিলের স্কাইপার এগুলো রাখবো মাত্র 180 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 180 টাকা। তা
মাফিন কেকের জন্য এগুলো রাখবো মাত্র 12 টাকা করে।
12 টাকা করে মাফিন মোল।
হ্যাঁ, 600 পিসের লাইনার 130 টাকা।
বার করেন দেখি, এই যে 600 পিস মাত্র।
এই দেখেন সোনার হরিণ লেখা আছে ভাই, কোম্পানি যা দিব তা আমরা কোনো কিছু আদ্য দরিও না সরিও না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
600 পিস 130 টাকা। তারপরে আছে ভ্যানিলা, এটা নিতে পারবেন আপনি মাত্র 170 টাকা পড়বে।
130 টাকা 600 পিস ভ্যানিলা।
আর লাল কালার স্টিকারটা 100 টাকা পড়বে।
ওকে, 100 টাকা পড়বে। ওকে,
হ্যাঁ, লাল কালার স্টিকার 100 টাকা, এটা নেবেন 170 টাকা।
আচ্ছা, আজকে মোল ভিভোটা, আচ্ছা, যেটা ফ্রিজ ছাড়া রাখা যায়।
এগুলো পাইকারি মূল্য দাম ভাই। তারপরে ভিভো ক্রিম 480 টাকা, হ্যাঁ 480 টাকা ভিভো ফ্রিজ ছাড়া যেটা থাকে।
আচ্ছা,
তারপরে আছে আপনার এগুলো দেখেন লাভ শেপ মোল, এগুলো 130 টাকা করে পিং মোল, হ্যাঁ 130 টাকা করে লাভ শেপ মোল, এগুলো অফার প্রাইস চলতেছে।
মানে পিং মোল যেগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিং মোল। আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা মোল দেখে আছে, মোল দেখাবেন না ভাই?
তারপরে মোল্ড, এই দেখেন মোল্ড, প্রথমে লাভ শেপটাই শুরু করি। এগুলো 50 টাকাতেই শুরু হয়, 50, 60, 80, 90, 100, 110 পার ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে, সাইজে 10 টাকা করে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সাইজে 10 টাকা করে বাড়বে। হাইট মোলগুলো দেখেন ভাইয়া,
তারপরে হাইট মোল আছে, এই দেখেন 80 টাকা, 90, 80 টাকা থেকে 20 টাকা করে বাড়বে।
যারা যে ওচা কেক তৈরি করেন,
হ্যাঁ, উঁচা কেক, দুতলা কেক মালাইতে 80 টাকা থেকে 20 টাকা করে বাড়বে, ঠিক আছে।
20 টাকা করে বাড়বে।
তারপরে আছে গোল সেট, এগুলো 40 টাকাতেই শুরু হয়,
আচ্ছা, বার করেন না একটু দেখি একটু, কি এটা?
গোল মোল্ড।
গোল মোল্ড, এটা অনেক বড়টা নাকি? এই যে দেখেন গোল মোল্ড গুলো,
এগুলা আপনার 40 টাকাতেই শুরু হয়, ঠিক আছে। 40, 50, 60, 70, 80, 90, 100।
রাউন্ড শেপে দেখেন, অনেক বড় সাইজেরও কিন্তু আছে ভাইয়াদের এখানে।
হ্যাঁ, এই দেখেন আমাদের একবারে বেন্টুর থেকে শুরু হয়, বেন্টুতাই শুরু হয়, 40 টাকাতেই শুরু হয়।
বেন্টু আছে। আচ্ছা, তারপরে এই যে ডল কেক
ডলমল আছে, এগুলো মাত্র 90 টাকা, ছোটটা 80 টাকা, ঠিক আছে ভাই।
90 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে নিতে পারেন 6 পিসের মাফিন মৌল, ঠিক আছে, 120 টাকা, ঠিক আছে, 120 টাকা, 120 টাকা।
6 পিসের মাফিন মোল যেটা 120 টাকা, 6 পিসেরটা একসাথে 6টা হবে।
হ্যাঁ, তারপরে আছে এই দেখেন 2 পিসের ব্রাশের, এগুলো 70 টাকা করে।
ওকে,
3 পিসের বাটার নাইফ, এগুলো 70 টাকা, ঠিক আছে। এগুলো দেখেন নিতে পারেন 90 টাকা করে, পার পিস 90 টাকা করে।
90 টাকা,
আইসক্রিম কাটি 70 টাকা, হ্যাঁ, বার্থডে টপার 30 টাকা, এল স্কাইপার 90 টাকা, ঠিক আছে।
70 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে কুকি কাটা তো দেখাইলাম, ওই স্টিল,
এই যে কেকের জ্বর মাপার থার্মোমিটারটা কত?
হ্যাঁ, এটা মাত্র 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, কয় ডিগ্রি জ্বর আছে কাজলের, এগুলো এটা মাপা যাবে, হ্যাঁ, এটা মাপা যাবে, সমস্যা নাই, এগুলো বেঙ্গা কোম্পানির।
এটাও মাপা যাবে না? আচ্ছা আচ্ছা,
তারপরে আছে স্টিলের মেজারমেন্ট কাপ, স্টিলের মেজারমেন্ট কাপ এটা পড়বে আপনার 850 টাকা, 850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 850 টাকা।
5 পিসের বাটার নাইফ সেট, আজ 5 পিসের বাটার নাইফ সেট মাত্র 160 টাকা অফার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 160 টাকা। আচ্ছা, শুকনা ফুলও তো আছে ভাই আপনার কাছে।
শুকনা ফুল আছে, ভিজা ফুল আছে, সব ফুল আছে ভাই, আমরা ফুলের রাজা।
এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
এই দেখেন 120 টাকা করি তো 100 টাকা করি অফার প্রাইস, ঠিক আছে, একবারে 100 টাকা করে, ঠিক আছে।
অনেকগুলো আছে, একদম ন্যাচারাল শুকনা ফুলগুলো এগুলো।
এবারে চায়না স্কাইপার আছে, এগুলো 60 টাকা করে, 80 টাকা করে রাখবো, ঠিক আছে।
ঠিক আছে, 3 পিসের। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর আছে বেকিং পেপার আছে, এই দেখেন বেকিং পেপার, র্যাপিং পেপার, এগুলো 130 টাকা করে পড়বে।
আচ্ছা, কিচেন স্কুলও আছে আপনার।
কিচেন স্কেল মোটা ব্যাটারি 260 টাকা,
এছাড়াও কিন্তু দেখেন অনেক ধরনের মিয়াকো বলেন, বাজাজ বলেন, সুকানি বলেন, নিয়ামা বলেন, সব ধরনের ভাইদের কাছে বিটার আছে কিন্তু, ঠিক আছে।
সব ধরনের বিটার আছে। জি স্যার।
যার যেটা লাগবে বলবেন, সেটা কিন্তু দেওয়া যাবে। ওকে,
টার্ন টেবিল আছে উঁচুটা 130 টাকা, নিচাটা মাত্র 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, নিচে 80 টাকা।
এটা কিন্তু চায়নাটা ভাই, বাংলাটা নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা স্টিলেটের মতো ঘুরবে এটা।
চায়নাটা স্টিলের মতন পানির মতন ঘুরবে, কোনো কথা নাই।
আচ্ছা, সফট ভাবে ঘুরবে।
হ্যাঁ ভাই।
ওকে,
তারপরে এগুলা তো আছে ফন্ডেনের জন্য কলম আছে, এই দেখেন এগুলা মাত্র 80 টাকা করে, এডিবল 80 টাকা করে, ঠিক আছে।
হুম হুম হুম, ইডেবল ইডেবল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেক ডেকোরেশনের তাজ কত করে এগুলো?
তাজ আছে ভাই, তাজ, হ্যাঁ তাজ আছে, এটা সমস্যা নাই। 120 টাকা, ছোটটা 100 টাকা, বড়টা এটা 150 টাকা, এটা 200 টাকা, হ্যাঁ তিনটে সাইজ আছে স্যার, ঠিক আছে।
আচ্ছা, তিনটা সাইজের হয়। আচ্ছা আচ্ছা, তো চমৎকার।
তারপরে আছে রাশিয়ান নজেল আছে, কেক কাটার জন্য ধনুক আছে 280 টাকা, হ্যাঁ।
আচ্ছা, ধনুক ধনুক করার যেটাকে বলে ফন্ডেন্ট।
তারপরে আছে আমাদের কাছে ফন্ডেন আছে 1050 টাকা করে কেজি পড়বে, বুঝতে পারছেন?
আচ্ছা, 1050।
হ্যাঁ,
আচ্ছা, বোট টোট এগুলো সবকিছুই তো আছে আপনাদের কাছে।
আল্লাহর রহমতে বোর্ড তো সব আছে, দেখেন আমাদের একটা শপ আছে, কি গো বেঙ্গা জি, হ্যাঁ, বোর্ড বক্স সব ধরনের সবকিছু আছে।
এই যে ভাইদের পাশাপাশি কিন্তু আরেকটা শপ আছে, এখানে কিন্তু আপনারা দেখেন সকল সাইজের বোট, বক্স এবং যাদেরকে এরকম ইও লাগে, ব্যাগও লাগে, তারা কিন্তু ব্যাগও নিতে পারবেন। সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের A to Z পেয়ে যাচ্ছেন।
বাটার,
বাটার, এই যে দেখেন ভুড়ি ভুড়ি আছে, অনেক বাটার আছে।
এই দেখেন বাটার, এখানে বাটার আছে 300 টাকা কেজি, অরিজিনাল জয়া বাটার 300 টাকা কেজি, হাফ কেজি 150 টাকা, 250 গ্রাম 90 টাকা।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা
তারপরে তো কৌচায়, এই দেখেন কোকো পাউডার,
আচ্ছা, তারপরে আরেকটি কথা ভাইয়া আমি একটু বলি, হ্যাঁ, কোকো বাটার কত করে এগুলো?
এটা মাত্র 700 টাকা কেজি।
আচ্ছা, যারা ট্রান্সের কালার নিতে চাচ্ছে, ট্রান্সের কালার কত করে?
টাংসের কালারও আছে এখানে আমাদের কাছে, টাংসের কালার আছে 100 গ্রাম 120 টাকা, 100 গ্রাম 120 টাকা, জি, টাংসের কালার অরিজিনাল কালার।
মানে একদম ফুড গ্রেড কালার যেটা। আচ্ছা আচ্ছা, 120 টাকা ট্রান্সের কালার যারা নিতে চাচ্ছে, ফুড গ্রেড কালার যেটা, ওকে,
হ্যাঁ, তারপরে এই দেখেন এগুলা ভ্যানিলা 100 টাকা করে, ঠিক আছে।
100 টাকা করে, ওকে,
এবার চকলেট চিপস, এই দেখেন এগুলা 70 টাকা করে পড়বে।
70 টাকা করে, ওকে।
জি স্যার,
তো এইভাবে কিন্তু ভাইদের কাছে সাদা ভিনেগারও আছে, এরকম ভাবে বিভিন্ন ধরনের কালেকশন যেগুলো আছে, সয়া সস থেকে শুরু করে A to Z collection গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
তো এখানে কিন্তু দেখেন গোলাপও আছে, চমৎকার, নন এডিবল 20 টাকা পিস, 80 টাকা, ওকে।
এই দেখেন এখানে নন এডিবল ফুল আছে, এগুলো 20 টাকা করে, এটা 80 টাকা বেকিং পেপার, ঠিক আছে ভাই।
তো এগুলো অর্ডার করবো কিভাবে ইব্রাহিম ভাই?
এগুলোর অর্ডার করতে হইলে ঢাকার বাইরে ঢাকার বাইরে আপনার যত টাকার মাল নেন না কেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম আচ্ছা, অ্যাডভান্স করতেই হবে।
আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা আমার এই গ্রামীণ নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই গ্রামীণ নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আপনার 200 টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। যারা দেখে শুনে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে 418, গলি নং হচ্ছে 18, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাআল্লাহ।
আর দর্শক, আপনারা কে কোনটা কতটুকু নেবেন অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্ট থেকে একটা ছবি তুলে ভাইদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাহলে ভাইদের দিতে সুবিধা হবে। আবার যারা সরাসরি এসে দেখে শুনে নেবেন তারও একটা লিস্ট নিয়ে আসলে কিন্তু আপনাদের কেনাকাটা তো সময়টা বাঁচবে। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।
জি জি জি।